দয়া কয়েক মাস ধরে একটাও কেস পাই না।
অভিজিৎ, কেয়ার কেস? সাবানের কেস নাকি?
আরে বলো সাবানের কেস না।
আরে কানা, আমি না, দয়া।
ও কেস কেমনে পামু? এসএমএ শালার পর যে লুচ্চা, সারা জানি খালি মেয়ে লিয়ে লুচ্চামি করে।
কি ব্যাপার দয়া, এসবি হালার তো উতরে আয় না?
কিরে দয়া, আমার লই কি কিছু বলা হইতেছে নাকি?
না স্যার, আপনাকে নিয়ে কিছু বলা হয়েছে না।
কানা হইবে এসবি না, সামনে এসবি।
আসসালামু আলাইকুম স্যার।
স্যার বসেন, স্যার বসেন।
আরে স্যার তো এটা কাটের মধ্যে বসে না।
ঠিক আছে, আমি এইসব চেয়ারে বসি না, আমি সোফা চেয়ারে বসি না। ঠিক আছে, দয়া যেহেতু বলছে তাই একটু বসি।
হালার এসবি না হলো না, আমি একটু বইতাম।
অভিজিৎ কিছু বললা নাকি?
না স্যার, কিছু বলছি না তো।
ক্লিয়ার আমি কাটতে না দেখে বসি, কোন হালাই কাটতে এনে নিল?
হালার কানা দেখলো কি ভাই, ক্লিয়ার কাট আছে।
দয়া দয়া দয়া, কানা হয়ে গেছে, কানা তুলো তুলো তুলো।
কানা উঠ, কানা উঠ, কানা উঠ, কানা উঠ, কানা উঠ।
বন্ধুরা এই যে।
কোথায়? তাহলে সিআইডি ফোন দেই।
उठाइए ना, उठाइए।
হালার কানা মোবাইলটা এইবার ধরে না, বা হইরা ধর।
হ্যালো, হ্যাঁ জি, এটা সিআইডি কি লাশ? ওকে আইতাছি।
আমি হইছি এসিপি পদ্মমান, আমারে ফোন না দিয়া কানারে ফোন দিছে, কানা কি বুঝবো?
জি স্যার চলুন।
কি কানা লইয়া বসি অভিজিৎ, কানারে ধইরা লইছি।
কানা কানা।
কানারে তুল, কানারে তুল।
কানা উঠ, কানা উঠ, কানা উঠ।
হালার আমি যদি হইলাম কানাইল, তুই কি কানা হয়ে গেছ?
কানা তো কারে সাড়ে ছয় মাস।
কি স্যারের সর মারছি? Sir sorry, sir sorry.
কানা এই বেসার, এই বেসার।
ও sir sorry.
Okay okay okay. Kailash,
sir এই যে স্যার।
ওই যে স্যার, ওই যে।
অভিজিৎ আর দয়া দেখো আশেপাশে কিছু পাও নাকি তোমরা? আর কানা বসো, দেখো চেক করো, পকেট মকেট চেক করো।
জি স্যার।
আরে কানা তুই এটা কই হাত দিস, এটা তো মহিলা।
স্যার কিছু তো হওয়া গেল না।
অভিজিৎ কিছু খুঁজো, দেখো কিছু একটা তো পাইবেই। দয়া কিছু পাওয়া গেছে?
আসেন স্যার, পাইছি পাইছি স্যার, আসেন
কি পাইছো দয়া?
স্যার। এখানে বসেন, এখানে বসেন। এই যে স্যার লেদা গন্ধ পাইছি।
এই কোন হালার সামনে খাওয়া রয়েছে রে?
কানা এটা স্যার, স্যার কানা এটা স্যার।
ও sir sorry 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 sir.
Okay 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 কানা।
স্যার লাচ্চা করে কিছু প্রমাণ পাওয়া গেছে।
আরে অভিজিৎ, এই মুহূর্তে একটা খুন হতে যাচ্ছে কলা বাগানে। দয়া চলো, কিছু কাগজপত্র পাওয়া গেছে, কলা বাগানে খুনিরা বসে আড্ডা দিতেছে, চলো।
চলেন যাও যাক।
কানা ধর ধর ধর, আমার ফাটটা ধর।
কি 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 সিরিয়াস কেস বেটা, পাইলাম গোস বেটা।
এটা তো কারে সরতে স্যার বেড়া হাই যে আমার সাড়ে ছয় মাস বেড়া।
ও sir sorry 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 sir, sir কো।
ওকে কানা, ওকে ওকে।
স্যার এখানে একটু না দাঁড়া, আমি ভিতর দিকে আসি।
ইয়েস বস।
সব ঠিকঠাক আছে?
হ বস।
এই তাহলে ঠিকঠাক মতন বান, এখান থেকে নিয়ে যাবো।
জি বস, বানতাছি।
তুই এই আস্তানায় থাক, কিছু সমস্যা হলে আমার ফোন করে জানাই।
ওকে বস।
হ্যাঁ দয়া, আমরা তো এই কলা বাগানের ঠিকানাটাই তো পাইছিলাম, ঠিক আছে না?
জি স্যার।
হ্যাঁ দয়া, অভিজিৎ, তোমরা যার যার বন্দুক হাতে নিয়ে নাও, গুন্ডা রাস্তা না এসে পড়ছি।
Okay sir, okay sir.
Abhijit আর কানা, তোমরা এদিকে যাও, আমি আর দয়া ওইদিকে যাই।
জি স্যার। আরে কানা, এই ভাই এই ভাই এই ভাই এই ভাই।
বল তোর বস কোথায়?
জানি না।
দয়া, তুমি এটারে সাইজ করো।
ওই তোর বস কোথায় বল, বল বল তোর বস কোথায়?
বলতেছি বলতেছি স্যার, সামনে একটা কলা বাগান আছে বড়, সেখানে বস।
সিআইডি আসতেছে, তাড়াতাড়ি বসকে খবর দিই। বল বল, সিআইডি আসতেছে।
সবাই প্রস্তুত হলো? কানা, তুই কারে গুলি হলি রে?
কেন স্যার, গুন্ডাকে তো মারলাম।
আরে কানা, আমরা যার উদ্ধার করবার লেগেছি তুই তো তারই মেরে আলছ।
কি স্যার কি বলেন? আমরা যারে বাঁচাইতেছি তারে মেরে ফেলছি।
সালার মেন সন্ত্রাসী রে মাইরে আলছি, না ডিসিপি রে কি জবাব দে?